আর টাকা নেওয়ার সময় তুই আমার ভাই বন্ধু দোকানে বসে চা বিস্কুট খেয়ে 10,000 টাকা হাওলাত নিলে তার কোনো খোঁজই নেই। ফোন দিলি ফোন রিসিভ করে না, আবার আছে বন্ধ দেখায়, বিজি করে থুয়ে দিয়েছে। তো তার গ্রামে এই সিট, তো তার সাথে দেখা করে যাই। ভাই, আপনার কি এলাকায় বাসা?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এই এলাকায় বাসা।
juwel চেনেন নাকি?
হ্যাঁ, juwel তো আমার বন্ধু।
ও, তাহলে তো আপনিও সিটার বাইট পার।
আরে ভাই কি বলো, সে তো আমার বন্ধু।
ওই জন্যই তো আপনি সিটার বাইট পার, যে বন্ধুর সাথে যে থাকে সঙ্গ দোষে লোহা বাসে, তো আপনিও তো সিটার বাইট পার। ও তো সিটার একটা পাকা।
সব বন্ধু কি এক হয়? সব কি এক পাল্লায় মাপা যায়?
পারলাই নাই ভাই, ওরে যদি আমি পাই ওরে মিটারে মাপবো। কাছে 10,000 টাকা নিয়ে আজ যে এক বছর ঘুরচ্ছে, ওর কোনো খোঁজ খবরই নেই।
কি বলো ভাই,
ফোন দিলি ফোন ধরে না, যার তার কাছে ফোন দিয়ে দেয়, বলে ফোন সে ও নাকি বেঁচে দিয়েছে, দিনা দেয়, এটা নানান অজুহাত দেখায়। আমার কাছে তো তেমন তার সাথে যোগাযোগ করার মতো নাম্বার টাম্বার নেই। সে আগে সিম ছিল, সে তো ফোন টোন ধরে না। তো তার কোনো নাম্বার টাম্বার আছে? ইমো নাম্বার
না, ইমো নাম্বার তো নেই, তবে মেসেঞ্জার আছে।
দেন দিনি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ দেখি ওর যদি পাওয়া যায় গ্রামে।
আরে ছোট ভাই, কদিন ধরে যে কি বিপদে পড়ে রয়েছে।
বিপদ ভাই?
আর বলো না, সে ভুতাই গ্রামের শামীমের কাছ থেকে 10,000 টাকা নিলাম, তো সে গ্রামগঞ্জ এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় মাইকিং করে বেড়াচ্ছে মনে হচ্ছে যে 10,000 টাকা নিয়ে আমার মান সম্মান সব শেষ করে দিলে। ওর তলায় মোবাইল পর্যন্ত বন্ধ করে রেখেছে।
তাই ভাই 10,000 টাকা দিয়ে দিলেই তো হাসছি।
আরে ছোট ভাই, সে কি আমার চেনে? কালকে আমি সিঙ্গাপুর থেকে ল্যান্ড করলাম হেলিকপ্টারে। ও আমার চেনি না, যার কারণে এরকম করতেছে। আমি আর যদি ভালোভাবে চিনতো জীবনেও ওরকম করতো না। আমার তাকে মান সম্মান পুরো শেষ করে দিলে। এই শামীম না কি বলে খামিম, ভুদাইপুর বাড়ি। আমার চিনলি জীবনেও ওরকম করতো না, ঠিক আছে? তো দেখি টাকাটা দিয়ে দিতে হবে, নাহলে আমার ফোন টোন সব বন্ধ করে রেখেছে।
হ্যাঁ ভাই, দিয়ে দিয়েন দিয়ে দিয়েন।
হ্যাঁ, খুব সমস্যা। কালকে আমি বজ্র খলিফা থেকে আমি ডাইরেক্ট বইলেন চলে আইছি।
সে ওর কাছ তো আইডি নিলাম, ওর কাছে ফোন দিয়ে দেখি দিনি কি বলে।
ও সময় আবার ফোন দিলে কিটা? ছোট একটু ফোনটা রিসিভ করো তো, আমি তো ভিআইপি মানুষ, সবসময় ফোন রিসিভ করতে হয়, এটা পারবে না।
হ্যালো, কিডা?
এ আমি শামীম বলছি, সেই স্যাসরা juwel কই?
juwel ছাঁচা হবে কেন? juwel আমার বড় ভাই।
বড় ভাই কি স্যাসরা আমি জানি, আমাকে 10,000 টাকা নিয়ে খোঁজ খবর নেই। ও কি পাগলামি করছে নাকি আমার সাথে? আমার টাকা লাগবে। ও কোনে?
ভাই, এই যার কাছে 10,000 টাকা হলে দেখে কি স্বামী ফোন দিছে, কি বলবো?
বল যে juwel ভাই এখানে নেই।
হ্যালো, juwel ভাই বলছে কেন নেই?
তো বলেই দিলি সব।
কি বলবো আপনি একটু শিখিয়ে দেন।
তুই বল সে বীর খলিফাই টিকিট কাটছে।
হ্যালো, সে বিজরো খলিফায় টিকিট কাটছে।
হ্যাঁ, 50 টাকা 50 টাকা টিকিট, টাকা 50 টাকা নিয়ে যান সিঙ্গাপুর।
ঠিক পাশে 50 টাকা 50 টাকা টিকিট করছে, বাংলা কথা পাগলামি করছিস নাকি তোরা? ওর কাছ দে ফোন।
হ্যালো, আমি তো এখন সিঙ্গাপুর আছি, juwel এখানে নেই তো। হ্যালো
হ্যালো, কি রে ফোন কেটে দিলে নাকি? আবার ফোন দিয়ে দিনি। হ্যালো juwel.
হ্যালো, হ্যাঁ আমি তো সিঙ্গাপুর আছি, চা খাতে আইছি।
সিঙ্গাপুর তো তোর পাশে বাংলা কথা বলছে কেন?
না বাংলা এখানে বাঙালিরও আছে, কিছু কিছু বাঙালি রয়েছে, তারা বাংলা কথা বলছে। আমি সিঙ্গাপুর রয়েছি। হ্যাঁ কিটা?
ওখানে সবাই তো চিল্লামিল্লি কথা বাংলা কথাই। আমি স্বামী বলছি, সে টাকা তো দেওয়ার নামে খোঁজ নেই। চা রুটি খেয়ে আমার বললে এক সপ্তাহের মধ্যে টাকা দেবো, 10,000 টাকা নিলে এক টাকাও তো দিলি নি।
ও আমি এই আছে আজকে আমি আছে বাংলাদেশে ল্যান্ড করবো, তারপর সেটা টাকা হবানি। তুই তো আমার এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে একদম মাইকিং করে বেড়াচ্ছিস।
মাইকিং করবো না কি করবো?
আসলে তুই আমার চিনিস নে, ঠিক আছে? আমি আছে হেলিকপ্টারে ছাড়া বাড়ি আসিনি। তুই কি মনে করছিস আমার বলতে
সুপা সুপা বাগান একটু কম কর, আর আমার টাকা কখন দিবি তাই বল। আর তুই তাড়াতাড়ি দেশে আয়, তারপর তোর আমি দেখছি।
আজ পর্যন্ত আমার সাথে এরকম কেউ করতে পারলি না। তুই শামীম সেই ভূত পাড়াই না কোন গ্রামে জানি বাড়ি, ভূতাইপুর।
হ্যাঁ এখন টাকা দিয়ে এখন সবই ভুলে যাবা। তখন সোনা মতো তুই চা রুটি খাইয়ে বল গরু বইকে দাওয়াত দিয়ে 10,000 টাকা নিয়ে এখন কোনো খোঁজ নেই, পাগলামি করছো না?
দূর বালের সাথে কথা বলছে, ঠিক নেই।
কি রে 10,000 টাকা দিয়েও বিপদে পড়ে গেলাম। ফোন দিচ্ছি দাও বা একদিন ফোনে কথা বললে নাটক করে তাও সব ফোন মন কেটে দিলাম।
কি রে ভাই বলি? আরে কি রে, ফোন নষ্ট হয়ে গেল নাকি বুঝলাম না তো, ফোন কেটে দিল তাও মনে কথা মতো হয়েই যাচ্ছে, কি ব্যাপার?
তাহলে কি করবো এই টাকার জন্য বলো দিন? মানুষের কি এখন আর ভালো ভালো বলা যায়?
এই ফোন খারাপ হয়ে গেল নাকি?
মানুষের উপকারই করছি নেই এখন। আরে এখনকার মানুষের কি টাকা পয়সা হাওলাত দেওয়া যায়? উপকার করলে উপকারের প্রতিদানই পাওয়া যায় না।
কেন ভাই কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
আর ভাই বললো না, ওই পলিয়ানপুরে একজনের 10,000 টাকা হাওলাত দিয়েছি, আজকে 1-1.5 বছর হয়ে যাচ্ছে, কোনো খোঁজ খবরই নেই। সে টাকা দেবো দেবো করছে, আর দিলেই না আমার টাকা।
আরে ভাই এখন, আরে ভাই মানুষ এখন এরকমই, কারো টাকা পয়সা হাওলা দিতে নেই, হাওলা দিলে সে তার প্রতিদান রাখে না, ঠিক আছে? এখনকার মানুষ খুব স্যাঁচড়া।
কি বলবো ভাই, বিশাল বিপদে আছে। ওই টাকাটা পারলে আমার একটু উপকার হইতো।
এখন মানুষেরা জীবনেও টাকা হাওলা দেবে না। তো ভাই মন খারাপ করার দরকার নেই।
সিঙ্গাপুরের নাম করে তুমি এই জায়গায় বসে রয়েছো।
ভাই আমি এই এখন ল্যান্ড করলাম, এখন আমার সেই থেকে বিশাল চাপ লেগেছে ভাই, আমার বিশাল হাগা লেগেছে। আমি তো
তুমি সিঙ্গাপুর বলে এখন বলছো হাগা লেগেছে, পাগলামি করো।
ভাই সত্যি সত্যি বলতে আমার হাগা লেগেছে।
সত্যি করো।
আমি এই মাত্র ল্যান্ড করলাম ভাই, তুই বুঝতে পারছিস না কেন?
ল্যান্ড করলে তো সে হেলিকপ্টার কই?
হেলিকপ্টারে দাঁড়ায় চলে গেছে হেলিকপ্টার।
এই পাগলামি করি সেইটুকু জায়গার মধ্যে হেলিকপ্টার, এখানে একটা বাস পর্যন্ত দাঁড়াবে না, তুই হেলিকপ্টার লাভালি কিরাম করি?
ভাই আমার ভাই তুই আমার চিনিস না, আমি 5 বছর সিঙ্গাপুর আছি।
সারা জীবন চাপা মেরে ঘুরে তুই।
হ্যাঁ ভাই, ভাই এখানে কি বলি এটা?
Run.
আর বন্ধু বান্ধবের কাছে টাকা হাওলাত দিয়ে সে এখন আমার চেনলে না, টাকাটাও মার গেল, টাকাও দিলে না, শুধু শুধু সম্পর্কটাও নষ্ট হইলো। তো আপনাদের বলি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে কখনো টাকা পয়সার লেনদেন করবেন না, এতে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, আপনাদের হানাহানি হতে পারে, বিভিন্ন ঝামেলা হতে পারে। কোনো সময় টাকার লেনদেন করবেন না।